গাইস, আমি আজকে রান্না করতে চলেছি আলু, টমেটো, বেগুনে দিয়ে একটা ভাজা ভাজা তরকারি। তেল দিয়ে দিলাম, পাঁচফোড়না দেবো। পাঁচফোড়নাটা খুব লাল হয়ে যাবে। শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা লাল হয়ে ভাজবে, তারপরে বেগুন দিয়ে দেবো। বেগুনটার সঙ্গেই পেঁয়াজ দেবো, কারণ বেগুনটাও লাল হবে, পেঁয়াজটাও লাল হবে, ওর জন্য। দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম পেঁয়াজগুলো, খুব লাল লাল করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আলুটাও দিয়ে দিলাম। এভাবে রান্না করে খাবেন, খেতে ভালো লাগবে। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, যে যার ইচ্ছা টেস্ট করে দেখবেন। ঢাকা দিয়ে রাখলাম, দেখতে পাচ্ছেন একটু আবার চালিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়েছিলাম কিন্তু হলুদটা দেখানো হয়নি, কিছু মনে করবেন না। দেখতেই পাচ্ছেন লাল লাল এই টমেটো দিয়ে দিলাম, লাল লাল করে ভাজতে হবে। ঢাকা দিয়ে রাখলাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আপনারা খাবেন, সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে, টেস্ট খুব সুন্দর খেতে লাগে। আপনারা রান্না করে খাবেন, দেখতেই।